কাল কেউ এসে গবেষণা করবে বলবে এটা ভুল যে কেউ কিছু বললেই হলো না আপনি কি হাওয়ায় কথা বলছেন মানে চলুন আপনি বলছেন যে এটা ভুল আমি বলছি না কিন্তু হোয়াটসঅ্যাপে তো বিশ হাজার মেসেজ আছে ভাই এমন কিছু চিহ্ন দিয়ে দেবো যাতে আপনি বুঝতে পারেন তাহলে কি আমি মিথ্যা বলছি আমার নাম আদিল আমি এক মসিহি পরিবারের সন্তান স্যার আমি আপনার ভিডিও শুনি এবং খুব লাইকও করি হিন্দুদের সম্পর্কে আপনার অনেক প্রশ্নের উত্তর সঠিক হয় লাগে তাই লাইকও কিন্তু আপনি চ্যালেঞ্জ করেছেন যে পবিত্র বাইবেল ভুল অর্থাৎ তাতে পরিবর্তন করা হয়েছে আমি জিজ্ঞাসা করতে চাই কোন দিক থেকে পবিত্র বাইবেল ভুল আপনি কি আমার ক্যাসেট দেখেননি না স্যার মাফ করবেন আমি প্রায় সাদৃশ্যের বিষয়ে কথা বলি কিন্তু কখনো কখনো বাধ্য হয়ে আমাদের অন্য বিষয় নিয়েও কথা বলতে হয় আমি একটা বক্তৃতা দিয়েছিলাম একটা ডিবেট ইউএসএ তে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল সাথে তিনি একটা বই লিখেছেন যে কোরআন মজিদে আটত্রিশটি বৈজ্ঞানিক ভুল আছে আট বছর পর্যন্ত কোন মুসলমান উত্তর না দেওয়ায় আমাকে ডাকা হয়েছিল তাই আমি ইউএসএ গিয়েছিলাম ওই ইউএসএ যে পাকিস্তানিরা যান আমি যে ডিবেট করতে আর আপনারা যান ঘুরতে মজা করতে তো আমি ইউএসএ গিয়েছিলাম শিকাগোতে আর সেটার বিষয়বস্তু ছিল বিজ্ঞানের আলোকে বাইবেল ও কোরআন ওই বক্তৃতাটা দেখলেন দেখবেন তাতে আমি অনেক ভুল বের করেছি অনেক আপনি নমুনা চান আছে আপনি যদি বাইবেলের প্রথম বই পড়েন ওল্ড টেস্টামেন্ট বুক অফ জেনেসিস অধ্যায় এক তার ভিতরে শুরুতে আছে প্রথম অধ্যায়ের ভেতরে যে শুরুতে ঈশ্বর ছিলেন এবং ঈশ্বর আলোক সৃষ্টি করলেন প্রথম দিনে ঈশ্বর আলোক সৃষ্টি করলেন অর্থাৎ ঈশ্বর আলোকে সৃষ্টি করলেন প্রথম দিনে আর তৃতীয় দিনে সৃষ্টি করলেন সূর্যকে আলোকথার থেকে আছে আসমান থেকে আসমান থেকে আলো আসে এখন ধাসমানে আলো আছে সূর্য থেকে আসে সূর্য থেকে আসে চাঁদের আলো সূর্য থেকে আসে তাই না তাহলে আলো এলো প্রথম দিনে আর সূর্য এলো তৃতীয় দিনে এটা ঠিক না ভুল স্যার আমি এটা বলতে চাইছি যে আপনি বলেন পবিত্র বাইবেল বদলে গেছে সেটাই তো বলছি কোন দিক থেকে বদলে গেছে সেটাই তো আমি বলছি আপনার যদি সামান্য জ্ঞান থাকে তাহলে বুঝবেন যদি আলো প্রথম দিনে আসে তাহলে সূর্যও তো প্রথম দিনে আসা উচিত তাই না সূর্য সূর্য তৃতীয় তৃতীয় দিনে দিনে সৃষ্টিকর্তা আর আলো বানালেন প্রথম দিনে এটা বৈজ্ঞানিক ভুল বুঝলেন তারপর আপনার বাইবেলে লেখা আছে যে আল্লাহ আল্লাহ দুঃখিত সৃষ্টিকর্তা ঈশ্বর তৃতীয় দিনে বানালেন সূর্য যা আলোওয়ালা এবং চাঁদ যার আলো ছোট এটাও ভুল চাঁদের তো নিজের আলোই নেই আজকের বিজ্ঞান বলে যে চাঁদের নিজস্ব কোনো আলো নেই চাঁদের আলো হলো প্রতিফলিত আলো কোরআনে লেখা আছে সূর্যের আলোকে বলা হয়েছে সিরাজ দিয়া আর ওয়াহাজ মানে টর্চ উজ্জ্বল মুহিমা প্রদীপ আর চাঁদের আলোকে বলা হয়েছে নূর বা মুনির যার অর্থ ধার করা আলো বা প্রতিফলিত আলো সুতরাং বিজ্ঞান বলে কোরআনে কোনো ভুল নেই কিন্তু বাইবেলে ভুল আছে বুঝতে পারলেন এর উপর আমি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা বক্তৃতা দিতে পারি বুঝতে পেরেছেন স্যার আমি একদমই বুঝতে পারিনি আমি এটা বলতে চাইছি আমার প্রশ্ন হলো যদি কালকে বাইবেল সম্পর্কে কিছু বলে যেমন আপনি বলেন সূর্যের কথা ঠিক আছে সৃষ্টিকর্তা দিনে আকাশ এবং সৃষ্টিকর্তা সূর্যও সৃষ্টি করেছেন তাহলে আরে ভাই সাহেব আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি যে কেউ বললেই হলো নাকি আপনি বাইবেল পড়েছেন বাইবেল আপনি বাইবেল পড়েছেন না পড়িনি কিন্তু শুনেছি অনেক পড়েননি কিন্তু আমি পড়েছি এবং আমি বলছি তার মানে ঠিক না আমি ঠিক আমি বাইবেল পড়েছি আমি বাইবেলের রেফারেন্স দিচ্ছি যে কেউ কিছু বললেই হলো না আপনি কি হাওয়াই কথা বলছেন বাইবেলের জেনেসি আপনি হয়তো জেনেসি সম্পর্কে শুনেননি জেনেসি শুনেছেন না শুনেননি তাই না খ্রিস্টানরা বাইবেল পড়ে নাকি যদি না পারেন তাহলে অন্তত যার জ্ঞান আছে তার কথা তো মানুন আপনার বড় বড় পাদ্রীদের সাথে আমার ডিবেট হয়েছে ঠিক না আপনার জ্ঞান নেই কিন্তু আমি পাদ্রীকে হারিয়েছি তাহলে তো স্বীকার করা উচিত হ্যাঁ কিনা না স্যার আমি কখনো আপনার কোনো ডিবেট কোনো পাদ্রীর সাথে শুনিনি হ্যাঁ ডিবেট শুনিনি তো এটা কি আমার ভুল আপনি গুগল করুন ইউটিউব ইউটিউব জানেন তো জি তাদের সিনেমা দেখেন না সিনেমা না সিনেমা দেখেন না ইউটিউবে ডক্টর জাকির নায়েক এবং ডক্টর উইলিয়াম ক্যাম্বেল টাইপ করুন ডিবেট চলে আসবে মাত্র সাড়ে চার ঘন্টার সব পাবেন সেখানে তারপর আপনি বাইবেল নিন খুলুন হিন্দিতে পড়ুন উর্দুতে পড়ুন ইংরেজিতে পড়ুন রেফারেন্সগুলো মিলিয়ে দেখুন তারপর কাল এটা বলবেন না যে আমি পড়িনি আপনি পড়েননি তাহলে যে ব্যক্তি পড়েছে তার সাথে তর্ক করা উচিত না যে ব্যক্তি পড়াশোনা করেছে বাইবেল পড়েছে আপনি বাইবেল না পড়ে তার সাথে তর্ক করছেন এটা কি ঠিক ঠিক নয় কিন্তু আমি এটা বলতে চাইছি স্যার যে মানে চলুন আপনি বলছেন যে এটা ভুল ভুল হলো আমি বলছি না যে বাইবেলের উপর গবেষণা করে সেই বলে আমি একা বলি না আসলে স্যার কিভাবে কাল অন্য কেউ এসে গবেষণা করবে বলবে এটা ভুল তারপর প্রমাণ করতে হবে যে এটা এমন এখন ভুল শব্দ তৈরি করে বলা হলো এটা এমন হয়ে গেছে তেমন হয়ে গেছে এইভাবে তো পবিত্র বাইবেল কখনো ভুল হতে পারে না পবিত্র বাইবেল নিজের প্রশংসে নিজেই বর্ণনা করে ও নিজেই নিজের সত্যতা বর্ণনা করে আপনি কি বাইবেল পড়েছেন স্যার আমাদের বড় বড় এখন আপনি আমি একজন মেডিকেল ডাক্তার আপনি যদি বলেন অপারেশন এইভাবে করুন তাহলে কি আমি আপনার কথা মানবো আপনাকে একজন লোক এসে বলবে ভাই এসব ছাড়ুন আপনার মা যদি অসুস্থ হন হার্ট অ্যাটাক হয় কোন লোক যে ডাক্তার না সেই এসে বলবে এইভাবে অপারেশন করুন আপনি কি মানবেন মানবেন কি আপনি কি দেখবেন আপনি ডিগ্রি দেখবেন না ঠিক আপনার মা যদি হয়েছে রাস্তার লোক এসে বলবে আমি অপারেশন করব। আপনি তাকে অনুমতি দেবেন না আপনি কি দেখবেন প্রথমে তদন্ত করবেন সে ডাক্তার কিনা তাই না যদি সে বলে না আমি ডাক্তারি পড়িনি এবং এসে তর্ক করবে তো আপনি কি করবেন দু চারটা চর মারবেন না তাকে বলবেন ভাই আমার মাকে হাত লাগাবি না ঠিক না তো আপনি সেই লোকটার মতোই কাজ করছেন আমি পড়ছি আমি রেফারেন্স দিচ্ছি আপনি বলছেন পড়েননি তারপরও তর্ক করছেন এত বড় সমাবেশের সামনে আপনি প্রশ্ন করছেন আর আমি রেফারেন্স দিচ্ছি জেনেসিস অধ্যায় এক জেনেসিস অধ্যায় এক ভার্স এক জেনেসিস অধ্যায় এক ভার্স চার আর আপনি বলছেন আমি পড়িনি আসলে স্যার আপনি আমাকে এটা উর্দুতে বলে দিন আমি তো উর্দুতে বলছি আপনি বলে দিন কিসে লেখা আছে এটা কি ইঞ্জিলে লেখা নাকি পুরানো ওল্ড টেস্টামেন্টে লেখা কিসে লেখা আছে জেনেসিস আদি পুস্তক উর্দুতে এটাকে জেনেসিসি বলে আপনি পড়েননি তো বাইবেলে কটা বই আছে আমি কখনো এত গবেষণা বা পড়াশোনা করিনি তাহলে যে পড়েছে তার কথা তো মানুন পড়েননি আর তর্ক করছেন এটা স্কুলে গিয়ে শিক্ষকের সাথে তর্ক করার মতো করছেন এখন আপনি বলবেন যে আপনি যে সত্যি বলছেন তার কি প্রমাণ বাইবেলে ছেষট্টি বই আছে কটা ছেষট্টি ছেষট্টি যদি আপনি প্রোটেস্ট্যান্ট হন যদি আপনি ক্যাথলিক হন তাহলে তিয়াত্তরটি সত্তর আর তিন কত তিয়াত্তরটি হ্যাঁ এখন আপনার মনে ঘুরপাক খাচ্ছে আপনি জানতেন যে বাইবেল বই আছে জানতেন কি জানতেন না না শুনিনি কখনো কখনো তাহলে কি আমি মিথ্যা বলছি আপনি শুনেননি এতে ভুলটা আমার না আপনার আপনি আপনার পাদ্রিকে জিজ্ঞাসা করুন ঠিক আছে স্যার মাফ করবেন করবেন আপনি একশ্রোসটা বিশ্বাস করেন জি জি আপনি ঈসআসাল্লাম কি স্রষ্টা মানেন জি কি প্রমাণ আছে কোথায় লেখা আছে যে ইসালসাল্লাম স্রষ্টা আপনি যদি আমাকে বাইবেলের ভিতর থেকে অনেকটা জায়গা দেখাতে পারেন যেখানে ইসা্লাম নিজে স্পষ্ট ভাবে বলেছেন যে আমি স্রষ্টা তাহলে আমি আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত প্রস্তুত

বিশ হাজার প্রশ্ন থেকে বেছে আমাকে একশোটা ভালো প্রশ্ন দেওয়া হয় সেই একশোটা থেকে আমি বিশটা বাছি কি সম্ভাবনা আছে যে আপনারটা আমি পাবো শূন্য দশমিক শূন্য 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 এক শতাংশ ঠিক স্যার আমি এমন কিছু চিহ্ন দিয়ে দেব যাতে আপনি বুঝতে পারেন কেমন চিহ্ন আপনি আপনার ব্যক্তিগত নাম্বার দিন আমি তাতে পাঠিয়ে দেব যদি আপনার মনে হয় তো আমি কি বোকা আপনি কি আমাকে বোকা মনে করেন এখানে আপনি এত সময় নষ্ট করছেন এত লোক আসছে আর আপনি বলছেন যে এটা বাইবেলে লেখা আছে আপনার যে পাদ্রীরা আমার সাথে ডিবেট করে তারা প্রমাণ করতে পারেনি আর আপনি প্রমাণ করতে চলেছেন কত কত এত পন্ডিতদের সাথে বিতর্ক হয়েছে আমি অনেক পন্ডিতকে পরাজিত করেছি একটা পন্ডিত যার যোগ্যতা আছে সে আমার সামনে তো আসুক ঠিক না আপনার পাকিস্তানে যদি কোনো খ্রিস্টান পন্ডিত থাকেন যিনি তার বক্তৃতার জন্য বিশ হাজার মানুষ নিয়ে আসতে পারেন আমি তার সাথে ডিবেট করতে প্রস্তুত পাকিস্তানেই ডিবেট করে নেব ঠিকই না বাইরে যাওয়ার দরকার নেই জি ঠিক আছে হাফেজ হাফেজ